তিলোত্তমার দ্রুত বিচার সহ নারী সুরক্ষা, থ্রেট কালচার বন্ধ সহ একাধিক দাবির ভিত্তিতে মুখ্য সচিবকে চিঠি পাঠালো বারোই জুলাই কমিটি। মঙ্গলবার ডুয়ার্সের মাটিয়ালি বিডিওর মাধ্যমে চিঠি পাঠানো হয়। এদিন বারোই জুলাই কমিটির মেটেলি ব্লক কমিটির তরফে মাটিয়ালি বিডিওর কাছে এই স্মারকলিপি জমা দেওয়া হয়। এদিন স্মারকলিপি প্রদানে বারোই জুলাই কমিটির অন্তর্গত শিক্ষক, কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারী, পেনশনার্স, বিভিন্ন সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন। বারোই জুলাই কমিটির মেটেলি ব্লক যুগ্ম আহ্বায়ক বিমলেন্দু সিংহ রায় বলেন, বিডিওর মাধ্যমে মুখ্য সচিবকে স্মারকলিপি পাঠানো হলো। তিলোত্তমার বিচারে এর আগেও বারোই জুলাই কমিটির তরফে একাধিক কর্মসূচি নেওয়া হয়েছিল। মাটিয়ালি ব্লকের বিডিও অভিনন্দন ঘোষ স্মারকলিপি সংশ্লিষ্ট বিভাগে পাঠিয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন।
সাম্প্রতিককালে যে নয়ই আগস্ট যে আরজিকর মেডিকেল কলেজে যে জুনিয়র ডাক্তারের উপরে ঘটনাটি ঘটেছিল তার উপরে এবং আরও অন্যান্য যে ঘটনা আছে, সাম্প্রতিককালে যে সমস্ত ঘটনাগুলি ঘটছে নারীদের উপরে নির্যাতনের, শিশু থেকে বৃদ্ধা সকলের প্রতি, সেটার উপরে আমাদের আজকে ডেপুটেশনটা।
তো এমনি কি কথা হলো বিডিও সাহেব?
আমাদের মেনলি এটা ছিল হচ্ছে মুখ্য সচিবের কাছে চিঠি প্রেরণ, জেলাতে ডিএমের কাছে, মহকুমাতে এসডিওর কাছে এবং প্রতিটি ব্লকে বিডিওর কাছে। সেই হিসাবে আমরা এখানে মেটলি বিডিওর কাছে ডেপুটেশনটা দিলাম।
কারা কারা আসলেন আজকে?
আমাদের বারো জুলাইয়ের অন্তর্গত যত কটি সংগঠন আছে, এখানে যদি যে কটি আছে প্রায় সব কটি থেকে এসেছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম বিমলেন্দু সিংহ রায়, যুগ্ম আহ্বায়ক, মেটলি বারো জুলাই কমিটি।
আমাদের আজকের যে বিষয় সেটা হচ্ছে সাম্প্রতিককালের যে নৈরাজ্য, এটি হচ্ছে মূল বিষয়। তার উপরে মহিলাদের নিরাপত্তা সহ বিভিন্ন যে দাবি দাবা, থ্রেট কালচার, যেমন সাম্প্রতিককালে আমরা দেখছি যে থ্রেট কালচারটা খুব চালু হয়ে গেছে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা ডেপুটেশন দিলাম। এটা মূলত মুখ্য সচিবের কাছে যাবে এবং জেলার ক্ষেত্রে সেটা ডিএমের কাছে, মহকুমার ক্ষেত্রে এসডিওর কাছে এবং ব্লকগুলোতে আমরা বিডিওর কাছে দিচ্ছি। এখন এই সামগ্রিকভাবে ওটা চলে যাবে মুখ্য সচিবের কাছে। এর আগে আমরা প্রোগ্রাম করেছি, মালবাজারে মহকুমা স্তরে একটা বড় প্রোগ্রাম হয়ে গেছে বারোই জুলাই কমিটির ব্যানারে। এই সামগ্রিকভাবে গুটিয়ে এনে আমরা আজকে ডেপুটেশন দিলাম, যেটা মূলত মুখ্য সচিবের কাছে সবগুলি চলে যাবে।
মূলত ফলস্বরূপ হলো আজকের এই ডেপুটেশন?
হ্যাঁ,
ফলস্বরূপ হয়েছে এই ডেপুটেশন আজকে?
অবশ্যই তিনি আমাদের সঙ্গে সহমত পোষণ করেছেন বিভিন্ন দাবি দাবাগুলো নিয়ে, কারণ এ তো সবার দাবি, এটা জনগণের দাবি, কাজে এটা তো অসহযোগিতা করার কোনো বিষয় নেই। সহযোগিতা করেছেন এবং বলেছেন যথাস্থানে তিনি পাঠিয়ে দেবেন এই বিষয়টি।
আপনার নাম আর পরিচয়টা?
আমার নাম হচ্ছে সন্দীপ মৈত্র, আমি পেনশনার সমিতির সভাপতি, মেটলি ব্লক।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং Six two nine four six zero seven one nine six.